বাথরুম থেকে ফাঁস হয়েছিল বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলার একটি আপত্তিকর ভিডিও। তেইশ সেকেন্ডের এই ভিডিও নিয়ে কম আলোচনা সমালোচনা হয়নি। এরই মধ্যে অভিনেত্রী জানালেন, তার অনুমতি নিয়েই সেই ভিডিও ফাঁস হয়েছে। ফাঁস হওয়া ভিডিওতে দেখা গেছে বাথরুমে প্রবেশ করছেন উর্বশী। এ সময় পরনে ছিল সালোয়ার কামিজ। দরজা বন্ধ করে জামা কাপড় খুলতে যাওয়ার আগ মুহূর্তে বন্ধ হয়ে যায় ভিডিওটি, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন নেটিজেনরা।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ফাঁস হওয়া সেই ভিডিও নিয়ে প্রতিক্রিয়া জানালেন উর্বশী। তিনি বলেন, নির্মাতারা আমার কাছে এসে কান্নাকাটি করে বলেছিলেন, আমাদের সিনেমা নিয়ে কোনো ধরনের হাইপ নেই, আলোচনাও নেই, এই সিনেমার জন্য জমি বিক্রি করতে হয়েছে। তারা এমনটাও বলেছিলেন, সিনেমাটি নিয়ে যদি কোনো শোরগোল তৈরি করা না যায় তাহলে ঋণ পরিশোধের বিপরীতে রাস্তায় দাঁড়াতে হবে। এই অভিনেত্রী বলেন, নির্মাতারা এসে আমার বিজনেস ম্যানেজারের সঙ্গে আলোচনা করেন এবং অনুমতি নেন আমাদের। আর আমাদের সিনেমার দৃশ্য এমনই ছিল, আলাদা কিছু শুটিং করিনি। এজন্য তিনি বলেছিলেন এটি আমরা আরও আগে মুক্তি দিতে পারি কিনা, আর প্রযোজকদের কথা ভেবে প্রমোশনের জন্য এমনটা করি, যা ছিল ঘুষপেটিয়া সিনেমার দৃশ্যের।